বাসায় যখন থাকে তখন পুরানো লুঙ্গি পুরানো গেঞ্জি পরে একদম ভেদার মতো হয় শুয়ে থাকে মোবাইল টিপে। আর যখন অফিসে বের হয় বা কোথাও বের হয় লাইক সুলেমান খান হয়ে বের হয়ে চলে যায়। তো এই যে আজকে তো সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে আপনাদের ভাই এবং আমার ছেলে মানে আপনাদের ভাতিজা একজন যাচ্ছে মাদ্রাসাতে আর একজন যাচ্ছে অফিসে, তো তাদেরকে বিদায় আদায় করে দিয়ে ঘরবাড়ির অবস্থা তো বেহাল অবস্থা ছিল, তো সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। দেখতেই পাচ্ছেন সব অগোছালো, একদম এলোমেলো হয়ে সব কিছু আছে। আসলে সবাই বাড়িতে যেমন খুশি তেমন থাকে, কিন্তু বাইরে গেলে সবাইকেই কিন্তু পরিপাটি হয়ে থাকতে হয় বা যেতে হয়। আর এদিকে কিন্তু রাস্তাতে একটু দেখতেছিলাম যে তারা কত দূর গেল, আমাদের বাসার ব্যালকনি থেকে কিন্তু দেখা যায়। তো রুমগুলো সুন্দরভাবে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আমার এখন মোটামুটি সকালের কাজগুলো একদম কমপ্লিট। তো রাতে আমি রান্না করি, তো সকালে বলতে এটা এগারোটার দিকে আর কি, বারোটার দিকে ছেলেকে আবার নিতে যাব। সকালে যখন আপনাদের ভাই তাড়াতাড়ি চলে যায় তখন কিন্তু আপনাদের ভাতিজাকে নিয়েই চলে যায়, আর আমি তখন বারোটার পর্যায়ে নিয়ে আসি। আর তারপরে সন্ধ্যার সময় রেখে আসার পর তারপরে হলো রাতে রান্না করি। তো যাই হোক, সকালের মোটামুটি কাজকর্ম সব ওকে। তো বিকালবেলা আমি বেগুন উঠাতে চলে গিয়েছি, মানে বিকেলে বেগুন উঠিয়ে তারপরে আসে মানে বেগুন আজকে রান্না করব, এই জন্য বেগুনগুলো উঠালাম আর কি। তো উঠানোর সময় ভিডিও করার সময় হয় না, মানে কেউ ছিল না ভিডিও করে দেওয়ার জন্য, এই জন্য আমি বেগুন টেগুন উঠিয়ে বাসায় এসে তরকারি কাটাকাটি করে নিয়েছি। তারপরে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতেছি। তো আজকে করব কলার ঝোল। কলার আলু আমি সেদ্ধ বসিয়ে দিব লবণ আর একটু হলুদ দিয়ে। তো কাটার পর কিন্তু হলুদ পানিতে ডুবে রেখেছিলাম যাতে করে কালো হয়ে যায় নাই কলা। তো হলুদ আর লবণ দিয়ে সেদ্ধর জন্য পানি দিয়ে এটাকে ভাপাতে দিয়ে দিয়েছি। আর এদিকে কুমড়া কেটে রেখেছিলাম, কুমড়াটা আমি সুন্দরভাবে এখন লবণ দিয়ে একটু মাখিয়ে রাখবো, নরম হয়ে আসলে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে এটাকে হচ্ছে ধুয়ে নিব। আর এদিকে কলা ভাপানো হয়ে গিয়েছে, ছেলেকে একটু ভাতটা গরম করে দিলাম। গরুর মাংস একটু মানে মশলা ছিল তার মধ্যে ভাত দিয়ে গরম করে ওকে দিয়েছি, ও খাবে। তো দিয়ে দেওয়ার পর তারপরে হলো রান্না বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে কলার তরকারি রান্না করব। প্রথমে তেলে জিরা আর হচ্ছে তেজপাতা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এখন একটু ব্রাউন কালার করে ভেজে নিব। আর ওইদিকে বেগুন ভর্তা উঠিয়ে দিব, যার কারণে সুন্দরভাবে তেলে আস্ত জিরা, তারপরে রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ সুন্দরভাবে দিয়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তো এইটার কালার একদম চলে এসছে, মানে তরকারিতে এখন মশলা দেওয়ার পালা। তো তার আগে একটু পানি দিয়ে নিলাম, না হলে মশলাটা বেশি পুড়ে যাবে। তো এখন দিয়ে দিলাম হলুদ, লবণ আর কিছুটা মরিচ। তো এটা পরিমাপ মতো তরকারি পরিমাপ বুঝে এটা দিতে হবে। ঝাল লবণ হলুদটা সবসময় তরকারির পরিমাপ দেখেই দিতে হয়। তো এখন হচ্ছে বাটা মশলা কিছুটা দিয়ে দিলাম। তো এই যে দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষাতে দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু বেগুনের যে ভর্তাটা করব সেটা বাগারটা হালকা কালার চলে আসছে। এখন লবণ আর হলুদ দিয়ে দিলাম পরিমাপ মতো। দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে সেই বেগুনগুলো দিয়ে দিব। এগুলো কিন্তু গাছের বেগুন, যেগুলো আমি উঠিয়েছি গাছ থেকে সেগুলো। আর এই বেগুনগুলো দিয়ে বেশ অনেকক্ষণ ভেজে নেওয়ার পর তারপরে কিছুটা পানি দিয়ে এটা সেদ্ধর জন্য বসিয়ে দিব। তো গাছের বেগুন কিন্তু জানি না কালো কেন হচ্ছে তরকারি, মানে রান্না করার পর কালারটা কালো হচ্ছে। গত ভিডিওতে হয়তো বা আপনারা দেখেছেন তরকারি কালারটা একদম টকটকে আসতেছে না। তো প্লিজ আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে তরকারি কালারটা কালো কেন হয় ওই বেগুনগুলার। তো <clears throat> ওদিকে কিন্তু সেদ্ধর জন্য চাপা দিয়ে রেখে দেওয়ার পর তারপরে মাছগুলো যে কষাতে দিয়েছিলাম মাছগুলো উঠিয়ে নিলাম। আর এখন হচ্ছে এখানে কলা আর আলু ভাপিয়ে রেখেছিলাম, তারপরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে এখন কলা আর হচ্ছে আলুগুলা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো কিছুটা পানি দিয়েও ভালোভাবে আরও কষিয়ে নিব, এতে করে যে কলা আর আলুর ভিতরে ভালোভাবে মশলাটা ঢুকে যাবে। যেহেতু ভাপিয়ে আগে নিয়েছি, নাইনটি নাইন পার্সেন্ট সেদ্ধ হয়ে গিয়েছে বললেই চলে, জাস্ট এক পার্সেন্ট হালকা করে একটু সেদ্ধ করে জাস্ট ঝোল দিয়ে দিব। তো এখন হচ্ছে ঝোলটা দিয়ে দিচ্ছি। আসলে আমার চুলাটা দুই দিকেই মানে ব্যস্ত, এই জন্য গরম পানি দিতে পারি নাই। গরম পানি দিলে তরকারিটা বেশি ভালো হয় আমার কাছে। তো যেহেতু দুইটাই দুই দিকে রান্না চলতেছে এই জন্য আমি ফ্রি পাই নাই, যার কারণে গরম পানি দেওয়া হয় না, ঠান্ডা পানি দিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এখন সুন্দরভাবে বেগুনের ভর্তাগুলো আমি করে নিব। এখন ওই যে ঘুটনির সাহায্যে বেগুনগুলো একদম ঘেটে নিব, যেহেতু বেগুন এমনি নরম, কিন্তু ছুলনি দিয়ে সরি ঘুটনি দিয়ে ঘাটলে কিন্তু যে মরিচগুলো আস্ত দিয়েছি সে মরিচ থেকে ঝাল বের হবে, এই জন্য ভালোভাবে কিন্তু আমি ঘুটনি দিয়ে ঘুটে নিচ্ছি। এখন এই যে ওইদিকে কিন্তু ঝোল ফুটে আসছে একটু, এর মধ্যে আমি মাছ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এটাকে হলো ঝোলটা ভালোভাবে ফুটাতে দিয়ে দিয়েছি। তো ঝোলটা ভালোভাবে ফুটে আসতেছে, ওদিকে হচ্ছে রান্না, আর এদিকে কিন্তু বেগুন ভর্তাগুলো একদম পানিগুলো শুকিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু দেখতে পারেন মানে বেগুন ভর্তা বা তরকারিতে হওয়ার আগে অবশ্যই একটু করে চেক করে নেবেন ঝাল লবণ ঠিক আছে কিনা। তো আমি কিন্তু বরাবরই একটু চেক করি। আর ওদিকে কিন্তু টালা জিরার গুঁড়া দিয়ে জাস্ট এই তরকারিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর হচ্ছে এখানে কুমড়ো ভাজিটা উঠিয়ে দিলাম। আর বেগুন ভর্তাটা জাস্ট নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে, বেগুন ভর্তা এবং কলার ঝোল। এদিকে কিন্তু কাস্ত জিরা তেজপাতা তেলে দিয়ে তারপরে কাঁচামরিচ পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব ঝাল লবণ হলুদ, আর দিয়ে দিব কুমড়া। তো এটা হলো কুমড়ো ভাজি করবো আজকে। তো একটা পরিমাণে কুমড়ো, তা আবার বিচি হয়ে গেছে, মানে বুড়া হয়ে গেছে আর কি। তো যাই হোক, গতকাল আপনার ভাই নিয়ে আসছিল, এই জন্য ভাবলাম যে না রেখে ভেজে ফেলে দেই, কারণ যত থাকবে তত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বা হচ্ছে স্বাদ নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আর কি রান্না করে নিচ্ছি। আর এদিকে আপনাদের ভাইয়ের আজকে তাড়াতাড়ি চলে এসছে, আর সে পর্যায়ে আমি কিন্তু রান্না হয়নি। সে এসে বলতেছে কী ব্যাপার রান্না হয়েছে কি না। তো আমি বললাম যা জি না, আজকে রান্না খুবই দেরি হয়েছে, মানে আজকে একটু দেরি হয়ে গিয়েছে। আর হচ্ছে এদিকে কুমড়া ভাজি আর হচ্ছে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, আর সব রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাই হোক, আজকে আমার সব রান্নাবাড়িগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের ভাইকে খাবার দিয়ে দিয়েছি। আর আজকের রেসিপিগুলো সত্যিই আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।